আমি হই সাগর, বিয়ের জন্য পাগল, আমার পড়াশোনা আর হবে না। শরীর শুকিয়ে সবিন বড়ি, বিয়ে দে না তাড়াতাড়ি। আমি হই সাগর, বিয়ের জন্য পাগল, আমি হই সাগর, বিয়ের জন্য পাগল, পড়াশোনা আর হবে না। শরীর শুকিয়ে সবিন বড়ি, শরীর শুকিয়ে সবিন বড়ি, বিয়ে দে না তাড়াতাড়ি। শরীর শুকিয়ে সবিন বড়ি, বিয়ে দে না, বিয়ে দে না। আমি যা তা বংশের ছেলে, আমি হেগো বংশের ছেলে। যদি কেউ প্রশ্ন করে আমাদের বংশের নাম কেন হেগো দেওয়া হয়েছে, আমার বাপুররা ছোটবেলায় এত প্যান্টটা পায়খানা করতো, মানে এত প্যান্ট হাঁকতো, বাধ্য হয়ে আমাদের বংশের নাম দেওয়া হয়েছে হেগো বংশ। দাদা আমার দাদু হাগো, আর আমার মা তাবো, আর I am সাবো। দাদা একবার ধরি করে দেবো পাগো, কিন্তু আমার বৌদি কোথা?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি। আর ধইরা নিয়া ভইরা দিল, আর ধইরা নিয়া ভইরা দিল বেগুন আমার ঝুড়ি। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলি। দিদি গো, আমার নাম হচ্ছে কি আঁটি। এই এলাকায় যত মদ্য আছে সবার গুঁজে রাখে এই গাঁটি। শ্রাবণ,
এটা কি হয়েছে কি?
এই তুই এখানে এখানে গেছে দাঁড়িয়ে আছিস?
তা কি হয়েছে কি বলবি তো?
এই সুজলা, কেন যাবি বল?
আমি যাবনি। ও বাবা, শালা হাতে হাজার দুটো বহাদা হয়ে গেছে।
এই দেখো তুমি
আমি তোর বারবার বলেছি, বলি বৌদি তুই আমার বেদে, বৌদি তুই আমার বেদে, না আমার বিয়ে দেবে না। সেরকম হাঁটা হচ্ছে শালা ঠিক হয়েছে?
দিদি গো, একটুখানি পোটা গায়ে টিপে ধরলে বল বল করে 7 লরি দুধ বেরোবে, আর তুই বেরোবে এই সুজলা, কেন যাবি বল?
আমি যাবনি। স্কুলে যাওয়া যায় আর স্কুলে না যাওয়া যায়।
তার মানে তুই বলতে চাইছিস তোর সব মুখস্থ? ঠিক আছে, তোর আমি একটা প্রশ্ন করছি, কিরম পারিস উত্তর দে দেখি।
হ্যাঁ তো বলতে দেখি।
আচ্ছা বলতো ভাই, যে গান লেখে তার কি বলে?
কেন গীতিকার,
আর যে সুর করে তার কি বলে?
কেন সুরকার,
আর যে প্রাইভেটে টিউশনি পড়ায় তার কি বলে?
কেন প্রাইভেট কার?
এই দেখ মহাবেদে একটা লাখ করে না 10 বার করে 7 9 ঢুকে ঢুকা।
এটা হয়নি।
এটা হয়েছে?
মায়ের মধ্যে আর একটা চাই দে।
ঠিক আছে, এই আমার দ্বিতীয় প্রশ্ন। আচ্ছা বলতো ভাই, বর্ণ কয় প্রকার?
কেন, বর্ণ তো দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ।
আচ্ছা কি কি বলতো? আচ্ছা বলতো ভাই, স্বরবর্ণ কাকে বলে?
স্বরবর্ণ কাকে বলে? স্বর স্বর করে যে বর্ণ সরে যায় তাকে বলা হয় স্বরবর্ণ।
এই দেখ তিন কোটালে তোর 14 গোষ্ঠীর পিন্ডি যাচ্ছে আর তোর মুখে ঢেলে উঠে দাঁড়াবো, বুড়া তো ঢুকে যাবে।
হয়নি, হয়নি।
এই ব্যঞ্জন বর্ণ কাকে বলে বলতো?
ব্যঞ্জন বর্ণ কাকে বলে? ব্যঞ্জন বাজাতে বাজাতে মুখে যে বর্ণ আসে তাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ।
এই দেখ তোর পাঁচতে মাথা অব্দি গোটা চিবি খেয়ে নেবো জানিস, একটা হাড় আমি মাটি ফেলবো নি।
হয়নি।
এটা হয়েছে?
মায়ের মধ্যে আর একটা চাই দে।
এই আমার শেষ প্রশ্ন, যদি তুই উত্তর দিতে পারিস তাহলে তোর বিয়ে দেবো, আর তোর তো সোজা স্কুল দেবো। আচ্ছা বলতো ভাই, কাল কয় প্রকার?
কেন, কাল তো ছয় প্রকার।
মা গো মা, আমার বাপের জন্ম আমি শুনিনি কাল নাকি 6 প্রকার। এই কি কি বল
এই তো সকাল, বিকাল, আগামীকাল, গতকাল, ইহকাল আর পরকাল।
দিদি গো, এ বাস করার আমি কি করি বলো দিদি?
আচ্ছা তুই তো বল দেখি, ইংরেজিতে যে কটা অক্ষর আছে সব থেকে ঠান্ডা অক্ষর কোনটা?
হ্যাঁ ওয়াই বলতে পারবি তুই বল।
হ্যাঁ, প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো।
আচ্ছা বল দেখি
দেখ, সব থেকে ঠান্ডা অক্ষর হচ্ছে বি।
কি করে?
কি করে?
হ্যাঁ হ্যাঁ,
দেখ, এ আর সি, এ আর সির মধ্যখানে কে আসতেছে?
কেন বি?
বি আসতেছে।
হ্যাঁ
তাহলে এ আর সি মানে এসির ভিতরে বি ঢুকলে তা ও কি গরম থাকবে?
দিদি গো, মনে করি কচি বাচ্চা, কিন্তু ভিতরে ভিতরে পেটে পুরো ঝান্ডা হয়ে গেছে। এই তোর বে করলাম আর স্কুলে গেলাম নি, ঘরের মধ্যে ব্যাংকের বইটা আছে, ব্যাংকের বইটা নিবি আর সোজা চলে যাবি খান কাটা ব্যাংকে।
এ কি হয়েছে?
খান কাটা ব্যাংকে।
কানাডা ব্যাংক।
দেখ ভাই, ওই একই জিনিস হলো আর কি, কানে কাটা ব্যাংকে যাবি, গিয়ে 10,000 টাকা তুলে আনবি। আর আসতে যদি করে দেরি হয়, আমার তুই চিনিস তো, আমার নাম হচ্ছে আঁটি। তোর মতো যত মদ্য এই এলাকায় আছে সবার বুঝে রাখে আমি গাঁটি।
দাদা, এ সারা বিচ্ছিরি যন্ত্র, এর কথা আমি শুনি ও তার এমন জায়গায় এমন এমন ঢুকিয়ে দেবে আমি হয়তো বেরোতে পারবো। তাই আমি ওকে চললাম ব্যাংকে। সরি সুখী সব মরি, সব মরি, বিয়ে না তাড়াতাড়ি, সরি সুখী সব মরি, বিয়ে না।
न जाने मेरे दिल को क्या हो गया, अभी तो ये था खो गया। ए राजा जी, क्या देखो देखो बिजली का झटका मारता। सीता जवान की उड़ीदा हो, मनाबा से मनाबा की जोड़ीदा हो। सीता जवान की उड़ीदा हो, मनाबा से मनाबा की जोड़ीदा हो, जोड़ीदा हो। आज टूटे ना दाड़िया टानते टानते टानते। टूट जाए राजा के पालानी साथी बान के, टूट जाए राजा के पालानी साथी बान के, टूट जाए राजा जी। Hi everybody, my name is Bijli De. আমি হলাম এই ব্যাংকের একজন কর্মচারী। ও মাই গড, আজকে তো দেখছি অনেক ভিড় পড়েছে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আমি আমার কাজটা শুরু করে দিই। তবে হ্যাঁ, নামটা কিন্তু মনে রাখবে, my name is Bijli De.
টাকা কেন তুই আমার টাকা দিবি?
ও তো আমি তো টাকা তুলতে এসেছি, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখ আজকে অনেক লাইন পড়েছে, তুই গিয়ে লাইনে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে।
তবে শোন না, এখন না একটা ছোট্ট সমস্যা হয়েছে।
সমস্যা সে আর কি?
হ্যাঁ, এখন লিঙ্ক নেই, তাই টাকা দেওয়া যাবে না।
কি হয়েছে আর একবার বল দেখি।
আরে বাবা, এখন লিঙ্ক নেই, তাই টাকা তোলা যাবে না।
লিঙ্ক রাখতে হবে না, তুই আছে তুই টাকা দে।
ও মাই গড, ভালো পাগল পালে পড়লাম তো। আরে পাগল, তোকে একটা কথা বলতে তুই বুঝতে পারছিস না?
না,
আরে এখন লিঙ্ক আসছে না, তাই টাকা দেওয়া যাবে না।
এটা লিঙ্ক আছে, লিঙ্কে ফোন কর, ফোন করে আসতে হবি তো।
দেখেছো কতবার মূর্খ, বলছে নাকি ফোন করতে। আরে পাগল, ওখানে ফোন টোন করা যায় না।
এবার মারটা খাবে না কি বলদিন?
মানে?
ব্যাংকের ম্যানেজার সব মানে সবাই এসে কে এসে লিঙ্ক আছে বলে ও আমার দেবে না, একদম ঢুকে দেবে একদম।
আচ্ছা, এই সেট আপ you.
এই I love you
দেখেছো কতবার মূর্খ হলে তবে এমন কথা বলে না না।
দে কিন্তু টাকা দে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, দেখাস না পাওয়া।
আর সুযোগ পেলে মারবো ছক্কা, জানা আছে সবার।
আচ্ছা তাই নাকি?
তুই আমার চিনি আমি মানে কি ধরনের যন্ত্র? ভালো ভালো বলবি তুই টাকা দে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, দেখাস না পাওয়া।
সুযোগ পেলে মারবো ছক্কা, জানা আছে সবার।
পারাস না
সে মোষ
পারাস না
সে মোষ
স্টুপিড ওয়ার্ল্ড
ভালো ভালো বলবি টাকা দে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, দেখাস না পাওয়া।
সুযোগ পেলে মারবো ছক্কা, জানা আছে সবার।
এই দেখ, তোর মতো মূর্খকে কিভাবে শাসন করতে হয় আমার ভালো মতো জানা আছে।
কি হয়েছে? আমি মূর্খ?
ও বাবা, তা তোকে দেখে কি শিক্ষিত মনে হয়?
অফকোর্স কি মনে হচ্ছে
শিক্ষিত? আচ্ছা ঠিক আছে, তুই কেমন শিক্ষিত আমার একটা প্রশ্নের উত্তর দে দেখি।
হ্যাঁ, বলতে দেখি।
আচ্ছা বলতো, মল মাস কাকে বলে?
কি হয়েছে আর একবার বল দেখি।
আরে বাবা, মল মাস কাকে বলে?
ও আচ্ছা, মল মাস কাকে বলে?
হ্যাঁ,
মানুষ যে মাসে প্রচুর মলত্যাগ করে তাকে বলা হয় মল মাস।
এটা উত্তর।
আচ্ছা তুই কে বল দেখি, এরপরে কি?
আচ্ছা বল। এরপরে বি, সবাই জানে সি।
আর বিয়ের পরে কি?
কেন?
বিয়ের পর বাচ্চা।
ও মাই গড, এই মূর্খ কি বলে দেখুন, বিয়ের পরে বাচ্চা, এই বাচ্চা কিভাবে এলো বল?
আচ্ছা এরপরে বি, তা বিয়ের পরে বাচ্চা মধ্যে কি হবে?
আচ্ছা, কুকুরে চাপটা
নাইনে চারবার ফেল তুলে দেয়। কি করে আমি স্কুলে স্যার কতবার বলে বলে দেখ সবাই, তুই যদি উপর দিয়ে উঠতে চাস তাহলে ঘর থেকে তাদেরকে নিয়ে আসতে হবে।
আচ্ছা অবশ্যই,
তাই ঘরে কতবার কাউ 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 করে আমার বৌদি যায়নি, আর আমার ট্রেন ওটা হয়নি।
হ্যাঁ। ও মাই গড, আমি তুই নাইনে চারবার ফেল করেছিস, তার মানে তোর মধ্যে তো হলেও একটু শিক্ষার আলো আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে, প্রচুর।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা লাস্ট প্রশ্ন করছি, তুই যদি আমার এই প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারিস, আমার নিজের থেকে তোকে আমি টাকা দেবো। আচ্ছা করতে কিন্তু মন দিয়ে শোন।
হ্যাঁ বল।
আচ্ছা তুই বলতো দেখি, সূর্যের চারিদিকে পৃথিবী কেন ঘোরে?
দেখ সত্যি কথা বলতে গেলে সূর্য কিন্তু পৃথিবীতে খুব ইনসাল করে।
হ্যাঁ আচ্ছা বল।
এমনই। হ্যাঁ, এইবারে যে পৃথিবী সূর্যকে মনে মনে ভালোবাসে, এবার ওই কথাটা বলে বলে তোর পিছন পিছন ছুটতেছে।
বাসে কুকুরে চাপটা ফেলি তিলে,
নাইনে চারবার তুলে দেয়,
কুকুর চাপটা ফেলি তিলে,
নাইনে চারবার তুলে দেয়।
তোর মতো মূর্খের চেনা আছে আমার।
ভালো ভালো বলে
স্টুপিড রাস্কেল, তোদের সাজা পাওয়া।
সুযোগ পেলে মারবে ছক্কা, জানা আছে সবার।
তুই কিন্তু সকাল থেকেই আমার কাজে ডিস্টার্ব করছিস, তার উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
আমি এসে একে দেখি শাবল আমার থেতো হয়ে ঢুকে আছে ক্যাশ বাক্স হয়ে, মাথা কেন নড়ে, মাথা কেন নড়ে? আমি এসে কি দেখি শাবল আমার থেতো হয়ে ঢুকে আছে ক্যাশ বাক্স হয়ে, মাথা কেন নড়ে, মাথা কেন নড়ে, মাথা কেন নয়। এই ভালো খাকি বোতল মুখী, আমার বাচ্চা কেন মারলি বল?
ওকে মেরেছি, বেশ করেছি।
কে মেরেছি বেশ।
হ্যাঁ,
এই মানা, আমাকে তুই চিনিস না?
তাই
তোর ঘটি বেঁকিয়ে পাড়া পুকুরে ডুবিয়ে ছেড়ে দেবো।
তুমি হয়তো আমাকে চেনো না। My name is Bijli De. দেখেছো, নাম শুনে ভয় পেয়ে গেছে। যখন দেবো না 440টা হাই ভোল্টেজ ফুল পাওয়ার, দুজনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ওকে যেমন মেরেছি, প্রয়োজন হলে তোমাকে আমি ঠাসিয়ে চড় মারবো।
তো যত বড় নোংরা তত বড় তুই আমার কাছে দিবি, তোর ব্যবস্থা করে দেবো। এই খবর এদিকে ধর, তোর আজকে জোগাড় করে দেবো। যা। আগো মা, আমার ইয়ে গায়ে ঠিক এত বড় একটা টিউমার ছিল, সে টিউমার তোমার ধরে গেছে। এই তোর জন্য আমার এই অবস্থা হয়েছে। তুই কি মনে করিস তোর আমি ছেড়ে দেবো?
আচ্ছা,
তোর ধরে নিয়ে ওই কাঠচেলা মেশিনে চেলা করবো।
আমি কি করবো জানো? ব্যাংকের সিকিউরিটি গার্ডকে ডাকিয়ে দুজনকে ঘাড় ধরে দূর করে দেবো।
দেখাবো রেখে মেয়ে নয় তো চাই না।
দেবে বলে কেন দেয় না এ বৌদি, না দিলে আমি ছাড়বো না।
এই মুখোড়া ছাড় তোকে দাঁড়িয়ে তা তুই ধরবি তো?
এটা আমি একা ধরলাম, তোর ধরতে হবে।
দেখাবো রেখে দেখাবো রেখে মেয়ে নয় তো চাই না।
দেবে বলে কেন দেয় না এ বৌদি, না দিলে আমি ছাড়বো না। দেবে বলে কেন দেয় না এ বৌদি, না দিলে আমি
ও মা, মা চলে গেল, মা চলে গেল, মা গুলগুল করতে সেই আমার টিউমারে খাওয়া এই কচি ওরা উঠু। তুই আর কি করেছিস বল?
না কিচ্ছু করিনি, কিছু করিনি,
সেই মিথ্যা কথা বলছিস। তুই যেদিন আর কিছু করলি ও তোর এমনি ধরে মারতে।
গাছে বোঝা কিছু করিনি।
কি হয়েছে ঘটনা বলতে পারলে না?
লিং আসেনি, টাকা দেয়
কে সে কোথাকার আর কে লিঙ্ক শাসন বলে তো টাকা দেয়নি। এই মারা খেত নাতি তখন তোকে দাঁড়িয়ে আছে, ব্যাগের ভিতরে হাত গলিয়ে টাকা বার করে নিতে পারে।
আমি তো কত হাত ধরে যত টাকা দেয় না।
দিদি তো আমার মদ্য কেরালা থেকে মুখ ওপরে টাকা পাঠাচ্ছে, আর আমাদের টাকা আমাদের না দিয়ে এই ভালো ঠাকুরটা চোখা খাচ্ছে। এই দেখ তোর চোখা একটা নাচি মেরে তোর চোখা আমি গুঁড়ো করবো।
এই দেখো ওদি, একদম মূর্খের মতো ব্যবহার করবে না। আগে আমার কথাটা মন দিয়ে শোনো।
আচ্ছা কি বলবি রে, কি বল?
আরে এই লিঙ্ক হলো ব্যক্তি নয়, এই লিঙ্ক হলো ব্যাংকের একটি কানেকশন, মানে নেটওয়ার্ক। যতক্ষণ না পর্যন্ত ব্যাংকের নেটওয়ার্ক আসছে ততক্ষণ পর্যন্ত টাকা তোলা বা ফেলা যাবে না। আমি তো সকাল থেকে ওকে ওটাই বোঝাচ্ছি।
ও ম্যাডাম, তাহলে মোবাইলের ভিতরে যেরকম টাওয়ার না থাকলে ফোন যায় না, আর ফোন আসেনি, ওরা ব্যাংকে লিঙ্ক না থাকলে টাকা তোলা যায় না।
না, একদম না।
মার, আমি তখন দেখ কোথায় কি ভাব দিচ্ছি।
এদিকে আয়। তুই তখন থেকে আমার ভুল বুঝাচ্ছি, আর তোর জন্য আমি মেয়েটার সাথে ঝগড়া করতেছি। তুই ঘরে তো তোর ব্যবস্থা আমি করবো রে। বলিস না ম্যাডাম, আমরা দুজনে না জেনে বুঝে অনেক ভুল করেছি, পারলে আমাদের দুজনকে ক্ষমা করে দাও।
হ্যাঁ বলো। আচ্ছা, মূর্খের বোঝাতে লাগে সরম।
সত্যি ম্যাডাম, তোমার গা কি নরম?
হ্যাঁ, এই দেখ, যেটাই নরম সেটাই গরম, ওদিকে যাস রে ভাই, পুড়ে ছাই হয়ে যাবে।
পুরো তুলো ম্যাডাম, সব ভুল আমার, পারলে আমার ক্ষমা করো।
কে কে ঘটনা খুলে বলে না,
লিং আছে নেই,
মূর্খের বোঝাতে লাগে সরম।
সত্যি ম্যাডাম গা কি নরম?
ক্ষমা করে না,
কি ঘটনা,
ক্ষমা করে না,
কি ঘটনা?
মেয়ে নয় চাই না।
দেবে বলে কেন দেয় না, না দিলে আমি ফেলবো না। দেবে বলে কেন দেয় না, না দিলে আমি।
তুমি ওয়া বাবা, তুই ডিম খাবি বলতেছিস? এই দেখ পিসি, আমাদের বাড়ি যাবি, গেলে আমাদের ওই ধান বাদায় যে কাকতারুয়া দাঁড় করানো থাকে, ওই কাকতারুয়া ডিম খুলে না তোর খাওয়া। ইয়ে ভাই, আমি ঘর চলে যাচ্ছি বুঝলি, ব্যাংকে লিঙ্ক গেলে টাকা তুলে না ঘর যাবি।
হ্যাঁ ভাই, হ্যাঁ যাও
যদি না লিঙ্ক আসে রে,
কেন?
আমার এটা চুলকুচ্ছে, তাই আমি চুলকুচ্ছি।
আমি তুলবো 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 তুলবো।
এ ভাই বলি শোন, আর ব্যাংকে যদি না লিঙ্ক আসি, ব্যাংকের ম্যানেজার দেখতে পাচ্ছি তো কি ভালো, ওর সাথে একটু লিঙ্ক করে না ঘর যাবি। এই দেখ, সময় এরকম করে না, মাথা ধরে মাটি মাথায় গেল।
ও ম্যাডাম, আমি বলি বলি লিং এলে আমার ডাকবে, আমি এখন আসি।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। এই শোনো শোনো শোনো, বলছি চলে তো যাচ্ছ, যাওয়ার আগে তোমার পরিচয়টা দিয়ে যাও।
আমার পরিচয়, আমার হচ্ছে যেটা হচ্ছে গোপাল ভাই, আর আমার বাবা অরবিন্দ ভাই, আর I am বিপ্লব ভাই।
হ্যাঁ। ও মাই গড, তোমাদের দেখছি বিশাল বায়োডাটা।
শুরু।
শোনো না, তোমাকে প্রথম দেখাতেই আমার না খুব ভালো লেগেছে।
বাবা
আমরা কি পারি না দুজন দুজনে বন্ধু হতে? ও মাই গড, আচ্ছা,
বন্ধু শুধু বন্ধু হয়ে যায় না, বন্ধু হতে গেলে চোখের সঙ্গে চোখের একটা ইশারা থাকবে, আমার ঠোঁটের উপর তোমার ঠোঁট থাকবে, আমি মোটামুটি যখন হাঁ করে কামড়া সহ্য করতে হবে, তবে তোমার বন্ধু।
ও মাই গড। तू शायर है, मैं तेरी शायरी,
मैं आशिकी है तू मेरे आशिकी,
तुझसे मिलने को दिल करता है, तुझसे मिलने को दिल करता है, ओ मेरी साजना।
मैं आशिकी है तू मेरे मैं आशिकी है, तुम्हें आशिकी।
शायरी।
मैं आशिकी है, तुम्हें आशिकी।